তোর উপর কিছু একটা ভর করে আছে, ও খুব তাড়াতাড়ি তোরে শেষ করে লাইব। তুই কহ, রাইত হইলেই তুই ঘুমায় যাস না?
হ।
সকাল হইলেই তোর ঘুম ভেঙে যায় না?
হ।
তার মানে তুই শেষ, তোরে আর কেউ বাঁচাইতে পারবো না।
বাবা, বাবা, আপনি তো জ্ঞানের ভান্ডার বাবা, আপনি আমার সম্বন্ধে এত কিছু জানেন, আপনি পারবেন আমার বাঁচাইতে বাবা।
তুই যেহেতু এত রিকোয়েস্ট করতেছস, একবার চেষ্টা করে দেখি।
রিকোয়েস্ট কই করলো? কইলো তো মাত্র একবারই।
তোর বাবার দেহা রেখা মুইসা গেছে, ডাইনার দেহা। কি হাত দেখলাম আমি এটা? পাঁচটা আঙ্গুল তোরাতে, এরকম হাত তো আমি জীবনে প্রথম দেখলাম। এই সমস্যার সমাধান শুধু একভাবেই হইব, এই আংটি ব্যবহার করলে। আর এই আংটিটা কিন্তু কোনো সাধারণ আংটি না। কোন থেকে জানি এই আংটিটা আনছিলাম?
গুলিস্তান থেকে আনছিলেন, ডেকে বেচতেছিল 15 টাকা পিস।
হিমালয়ের চূড়ায় থাকা মায়াবী পাথর দিয়ে এই আংটিটা বানানো। নে, তোর সব সমস্যার সমাধান।
আপনি আমারে বাঁচাইলেন বাবা।
এখন বাবারে খুশি কর, চাইয়া নিমু না, তোর যাবার লাগে দে।
জয় বাবার জয়, জয় বাবার জয়।
ভাই, আংটি কিনছিলেন 15 টাকা দিয়ে, দিয়ে গেল মাত্র 5 টিয়া, 10 টিয়াই লস। আর এতক্ষণ পেশাল যা পারছিলেন সব ফাও। আপনি তো ব্যবসা বুঝেন না।
হন, আমি যখন থেকে ব্যবসা বুঝি তখন থেকে তোর পাখিও খারায় না। ব্যবসায় লাভ লস আছে।